শাহিদুল ইসলাম ভাই জানতে চেয়েছেন, আমি একজন মুসলিম, আমি এক হিন্দু মেয়েকে ভালোবাসি, সে বলে আমাকে ছাড়া সে বাঁচবে না, দরকার হয় সে মুসলিম হয়ে ইসলাম ধর্ম নিয়ে লেখাপড়া করবে, শিক্ষিত হয়ে পরে আমাকে বিয়ে করবে, তবে তার 18 বছর বয়সের পরে সে বাড়ি থেকে চলে আসবে। এখন আমার জানার বিষয় হলো, আমি কি তাকে বিয়ে করতে পারবো? যদি একজন অমুসলিম, যদি কেউ এরকম সম্ভাবনা দেখা দেয় কোনো অমুসলিমের, যে কোনো মুসলিম তাকে আশ্রয় দিলে, তাকে বিবাহ করলে এটি তার হেদায়েতের কারণ হতে পারে, এটি তার হেদায়েতের জন্য উসিলা হতে পারে এবং এটি তার জন্য ঈমান গ্রহণ করার একটি মাধ্যম হতে পারে, তাহলে এই হিসাবে যে একজন অমুসলিমের ঈমান গ্রহণ করার মাধ্যম হয়ে যাওয়া, এটি অবশ্যই একটি সৌভাগ্যের বিষয় হবে। এই দৃষ্টিকোণ থেকে একজন অমুসলিমকে বিবাহ করে যদি তাকে ঈমান এবং হেদায়েতের পথে পরিচালিত করা যায়, তাহলে এটি একটি ভালো আমল হতে পারে, যদি এই উদ্দেশ্য হয়, উদ্দেশ্য যদি সঠিক থাকে যে একজন অমুসলিম, একজন কাফেরের ঈমান এবং হেদায়েতের মাধ্যম হওয়ার চেষ্টা করা, এই উদ্দেশ্যে যদি কেউ করে তাহলে এটি তার একটি পুণ্যের কাজ হতে পারে। মুস্তাফিজ।